হলো সাউথ পয়েন্ট স্কুলের কার্নিভাল আছে, তো সেখানে ইনভিটেশন আছে। জেনেছি বালিগঞ্জ থেকে যাবো অ্যাক্রোপলিস মলের পাশেই Gitanjali stadium. Yes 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 yes, Suhani একটা প্রাইজ পাবে। চলো, হ্যাঁ ব্যাস, টাইট টাইট করে রাখবে, হ্যাঁ টাইট। চুজ করো, ভয় পেয়ে যাবে, একটু আসতে দাও। ঠিক আছে? Hello guys, good morning and welcome back to my channel. আশা করি সবাই নিশ্চয়ই খুব ভালো আছে, আমরাও ভালো আছি। তো আমি এখন কোথায় বলো তো? এখন আছি বালিগঞ্জ স্টেশন। একদম সকাল সকাল 9টা 20 ট্রেন ধরে চলে এসেছি বালিগঞ্জ স্টেশন, কারণ আজকে হলো সাউথ পয়েন্ট স্কুলের কার্নিভাল আছে, তো সেখানে ইনভিটেশন আছে, যেহেতু মেয়ে পড়ে তাই, তো সেখানেই যাবার উদ্দেশ্যে। মেয়ে তো পাগল করছে যাবে বলে, তো চলো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি, দেখতে থাকো। সামনে আছে ওরা, কীরকম হয় না হয়, আমরাও ফার্স্ট টাইম, আর এটা এই বছরে হচ্ছে, আবার নেক্সট বছর হবে কি না ওইভাবেই চলে এলাম। তো প্রচণ্ড ঠান্ডা লাগছে, সোয়েটার যদিও বা পরিনি, উলেন সালোয়ার পরেছি বলে। তো এই যে স্টেশন দেখতে পাচ্ছ, সকাল সকাল লোকাল ধরে চলে এসেছি, সোনারপুর লোকাল। চলো দেখতে থাকো কি হয় আজকে। সুহানি তো খুব মজা করবে, ফেসবুকে ফটো দেখে ও তো পাগল হয়ে যাচ্ছে, না আমাকে নিয়ে যেতেই হবে। দেখতে হাওয়াও দিচ্ছে। তো চলো, এই যে হলো সুহানি ম্যাডাম। সুহানি ম্যাডাম একটু হাই করো। সকাল সকাল, অন্যদিন এত তাড়াতাড়ি ওঠে না, আজকে খুব তাড়াতাড়ি উঠে গেছে। সুহানি কতটা এক্সাইটেড একটু দেখিয়ে দাও। তো আমরা বালিগঞ্জ নেমেছি, বালিগঞ্জ থেকে যাবো অ্যাক্রোপলিস মলের পাশেই গীতাঞ্জলি স্টেডিয়াম, সেখানেই। তো চলো দেখা যাক কি কি হয় না হয়। তার আগে খেতে হবে। মেয়ে একটু দুধ চকোস খেয়ে এসছে, মেয়েকে খাইয়ে দিয়েছিলাম। সকালবেলা উঠে ঘরটর ঝাড় দিয়ে মুছে স্নান করে রান্না বান্না তো কিছু করিনি, কিন্তু মেয়েকে একটু খাওয়াতে হয়েছে। তো দেখা যাক, আমরা দুজনে এখনো কিচ্ছু খাইনি, কিচ্ছুটি খাইনি। ঠান্ডা ভালোই বলো। টুপি এটাই পরোটা হচ্ছে, বাবাই যেটা খাবে এখন। তুমিও খাবে না? খেতে হবে না, মাপবো কিন্তু, আঙ্কেল বারণ করেছে।
না খাবো না আমি, ইচ্ছা করছে না। দেখো পুরো বাপকা বেটি, মানে ওয়েট করতে পারে না, শুধুই খাবে ও। এটা হলো আমার favourite cake, all time favourite, সব সময়ের ফেভারিট। তো আমি খাবো এই কেক আর একটু লিকার চা খাবো, আর বাবাই খাবে এটা। পরোটা খেয়ে নিয়েছে, তুমি খাবে এক কামড়?
খুব মজা ওর।
আমরা উঠে পড়েছি অটোতে। মজা লাগছে? কালকে দেখাও, ওকে দেখাতে হবে, ওটা ওর হাতেই দাও। তো আমরা এন্ট্রি করছি, দেখো। বাপরে সুহানি,
ম্যাম ওদিকটা একটু কুপনের ওদিকে আছে।
কি এটা?
এই যে যেগুলো চড়তে চায়।
Use coupon only. কি এই রিফিলটা কি লেখা? ও এখান থেকে নিতে হলে একটা কুপন 200 টাকার। ও আচ্ছা,
ওরকম ওই কুপন কেটে নাও একটা, ব্যাস।
চলো চলো সুহানি চলো। তো বুঝতে পারছো অনেক বড় গ্রাউন্ড, সাথে তোমাদেরকে একটু একটু তো সবই দেখাবো। চলো, সুহানি তো খুব এক্সাইটেড, একটা টিকিট কাটাও হয়ে গেছে, যেটা সুহানি করতে চাই সবগুলো। এটা কিন্তু অ্যাক্রোপলিস মলের পিছনটা, তার পাশেই গীতাঞ্জলি স্টেডিয়াম, জানো তোমরা। চলো, চলো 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 চলো,
নাম্বার চুজ করো।
নাও সুহানি, হাত বাড়িয়ে নাও।
11. Okay, good. Keep the number in your hand. Keep it in your hand.
1 to 12 Suhani, 1 to 12.
Okay, so you have got the numbers. Okay, so ma'am will spin the all of you. You got a number? Okay, so let's spin the wheel then. Okay.
All the parents are requested that at the right side of the stage we have a
চলবে, দাঁড়াও, তোমার নাম্বারে যদি আসে তুমি প্রাইজ পাবে।
ও দিয়ে দাও, ওর মধ্যে দিয়ে দাও সুহানি। সবগুলো খুব কমে রেখেছে, 20 রুপিস করে। তো যাই হোক, দেখো সুহানি গেছে এখন টয় ট্রেন চাপতে। সুহানি হাই, এই মাম্মা মাম্মা।
We are about to begin with our
ভেতরে না গেলে ভালো লাগবে না ছবিটা।
ঢুকবে কি করে?
ওই তো পিছনে জায়গা ছিল।
All our esteemed teachers, all the lovely parents, and our students.
এই দুজনের একটু তুলে নে না রে।
And now it's time for the inaugural ceremony and to inaugurate this.
1 2 3 3 2 2 2 একটা 2 ফেলে।
Thank you বলে দাও।
চলো
Thank you, thank you. Yes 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 yes, Suhani একটা প্রাইজ পাবে। চলো ওটা রেখে দাও, এটা রেখে দাও, পরে নেবো প্রাইজটা। হ্যাঁ চলো, আর কি খেলবে দেখো, খেলবে পাপা।
রিংটাকে এর মধ্যে ফেলতে হবে। বাপরে, দারুণ মজা লাগছে কিন্তু, সত্যি মজা লাগছে। বুঝতে পারিনি যে মানে এত আনন্দের হবে, ভাগ্যিস এসছিলাম।
বাচ্চারা আসবে তো, একটু সাইড দিন দিদি, একটু সাইড দিন, এইদিকে আসো দিদি, আন্টি এই যে
ওঠো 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 ওঠো, সামনে সামনে তাকাও, সামনে বেল্ট গুলো ধরো। হ্যাঁ ব্ল্যাক গুলো ধরো, হ্যাঁ হ্যাঁ। বাহ, ওঠো। এই তো হয়ে গেছে, হয়ে গেছে, এই তো, ওয়াও।
করবে আন্টিটাকে বাটারফ্লাই করবে।
এবার সুহানি এটা চাপবে। একটা বাচ্চা মাউথ অর্গান বাজাচ্ছে দেখো। ধরো সুহানি, হাতটা নিচের দিকে ধরো, হাতটা নিচে, হ্যাঁ ব্যাস, টাইট টাইট করে রাখবে, হ্যাঁ টাইট, একদম টাইট করে রাখবে, হ্যাঁ মামা। এই সুহানি মাঝখানে আসবে, হ্যাঁ তখন। আয় নাচছে দেখো, শুধু দেখবে।
নার্সারি ওয়ান এবার দেখো, নার্সারি ওয়ান নাচছে। হ্যাঁ করো করো করো। তো আমরা এখন যাচ্ছি প্রাইজের দিকে। সুহানি একটা প্রাইজ যে পেয়েছে সেটা নিতে যাচ্ছি। চলো দেখা যাক সুহানি কি প্রাইজ পেলো। এইদিকে এইদিকে, এই যে দিয়ে দাও। লাইনে দাঁড়াও, লাইনে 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 লাইনে।
এবার তুমি এসো, এইবার চুজ করো। একটা নাও, কি নাম্বার পেলে? 1।
চলে যাও যাও। ওই তুলির সেটটা না মামা। সুহানি, এই দেখো সুহানি প্রাইজ পেয়েছে, দেখাও সামনে করো। তো এটা হলো 70 ইয়ার্স কমপ্লিট হওয়ার জন্য এটাকে, না হাওয়া লাগছে, ঠান্ডা হাওয়া লাগছে, এইগুলোকে লঞ্চ করেছে। তো এখান থেকে কিনতে হবে। তো আমরা একটা টুপি নিলাম সুহানির জন্য। হ্যাঁ দাও। এখানে দেখো ডমিনোজ আছে, মিও আমোরে আছে, আরও অনেক স্টল আছে। তা আমাদের এখন খিদে পেয়েছে, খাওয়া দাওয়া হবে। সুহানি কি খাবে? ওটা পিৎজা না, ওটা ট্যাকো, মানে পিৎজারই এ, তাই তো? ওটা খাবে? বারণ করেছে, পিৎজা তো দিচ্ছি না ওই জন্য। তো সুহানি খাবে এটা। হ্যাঁ না, সব জায়গায় উঠেছো, হাতে নোংরা, প্লিজ। ঠিক আছে, তো হাই করো। অনেক আছে চিকেন, এই দেখো চিকেন।
হ্যালো, সেই অমর, অমর কোথায় রে? মনিটরগুলো।
একটু করে নাও, আর একটু করে নাও, করে নাও।
হাসি হাসি, স্মাইল প্লিজ। তাকাও আঙ্কেলের দিকে তাকাও। সুহানি এটা চাপার জন্য এতক্ষণ ধরে ওয়েট করছে, প্রায় 1 ঘন্টা ওপর হয়ে গেছে। দেখো এখন লাইনের ফার্স্টে দাঁড়িয়ে আছে এবারে। সুহানি তাকা। সুহানিকে পুরো গড়িয়ে দিয়েছে। এই আসতে দাও, আসতে দাও, এ কি, একটু আসতে দাও, ভয় পেয়ে যাবে, একটু আসতে দাও। ঠিক আছে? এই গড়িয়ে যাচ্ছে দেখো। হ্যাঁ মাম্মা তাকাবি, মাম্মা মাম্মা তাকা, এসো। ও ধরে থাকবে। হ্যাঁ হ্যাঁ, এরপর তোমার। এখানে হচ্ছে স্টেজ পারফরমেন্স।
যা যা, ওই ড্রোনটা দেখাও, ড্রোনটা দেখাও ওদের নিয়ে। বাবাই বাবাই, তো দেখতে পেলে এখানে কি কি হলো না হলো বুঝতেই পারছো। এটা অনেক দিন পর হচ্ছে, আর হয়তো নেক্সট ইয়ার কিংবা তার পরের ইয়ার আর হবে না, কারণ এবার যেহেতু ওদের স্কুলে 70 ইয়ার্স হচ্ছে, ওই জন্যই হচ্ছে। তো দারুণ এনজয় করছি আমরা। আর ভিডিওটা আর বেশি বড় করব না, এরপরে আমরা বেরিয়ে যাব। সুহানিও ক্লান্ত, একটু খাবো দাবো বেরিয়ে যাব। এখানে খাবো না, বাইরে খাবো। তো চলো এইটা এই পর্যন্তই রাখতে চাইছি। তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। Tata, bye bye. Suhani মানে প্রত্যেকটা রাইডস চেপেছে, কিছু বাদ আছে? কোনটা? ওই স্লাইডটা, একটা ছোট্ট মিনি স্লাইড আছে, সেটা একটু বাদ আছে, সেটাতে সুহানির মন মজে গেছে। আর এত কিছু যে চেপেছে, পুরো মানে পুরো মেলা সব কিছু চেপে নিয়েছে, তাও হয়নি, পোষায়নি, তাই তো? একটা প্রাইজও পেয়েছে। দেবো তো, বাড়ি গিয়ে দেবো, এখান দিয়ে বেলুন থড়ি বয়ে নিয়ে যাবো। তো চলো টাটা, বাই বাই। তাই তো? চলো।